এক্সিট পোলে দেখানোর কি দরকার? দু হাজার একুশে সংযুক্ত মোর্চার একটি মাত্র এমএলএ এবং দু হাজার উনিশের ইলেকশনে বামপন্থীদের একটাও এমপি পশ্চিমবঙ্গের বুকে ছিল না।
এই নির্বাচনী সমাবেশ, এই সমাবেশে যে অসংখ্য মানুষ এসছেন, তাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই।
তারপরেও রেড ভলেন্টিয়ার থেকে গোটা পশ্চিমবঙ্গের রুটি রুজির প্রশ্নে একমাত্র বিকল্প হিসাবে লাল ঝান্ডা লড়াই করেছে।
সাথে সাথে
তৃণমূল বিজেপির একটা লড়াই, একটা কোনো মুভমেন্ট আমাদেরকে দেখাক, বরং এগাত এই এই সম্পর্কিত একগাদা উদাহরণ আছে জেলে যাওয়ার, দুর্নীতি করার, টাকা লুট করার, সেটা তৃণমূল হোক আর বিজেপির হোক।
দুঃখ প্রকাশ করছি যে মানুষ এসছেন, যত মানুষ এসছেন তাদের সেইভাবে উঠে বসার জায়গা এসে আমরা ব্যবস্থা করতে পারি, এর জন্য আমরা মার্জনা চেয়ে নিচ্ছি।
বলছি এবার লোকসভা ভোটে বামের ভোট রামে চলে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, যেটা গত গত লোকসভা।
এবং সবার শুরুতে আমি আমাদের এই সভায় উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য এবং হচ্ছে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা আমাদের মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভোট কারো পৈতৃক সম্পত্তি নয়। রুটি রুজির প্রশ্নে মানুষের পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা হলো একমাত্র বামেরা। ওই জন্যই ইলেকটোরাল বন্ডে একমাত্র এরা, যারা বামপন্থীরা, লাল ঝান্ডারা, তারা পয়সা নেয়নি এবং পয়সা নিতেও দিচ্ছে না।
এই সভায় উপস্থিত আছেন পার্টির রাজ্য কমিটির সদস্য আমাদের দেবাশিস চক্রবর্তী।
সেই পয়সাতে দেখা গেল তৃণমূলও নিজের মুখ যতটা কালো করে রেখেছে, বিজেপি তার থেকে নিজের মুখটা বেশি কালো করে রেখেছে।
আমি দেবাশিস চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর কারখানা খোলাতে তৃণমূল যত দৌড়ে পালাচ্ছে তার থেকে বেশি দৌড়ে পালাচ্ছে আলুওয়ালিয়া থেকে শুরু করে বাবুল সুপ্রিয়রা।
আমি অনুরোধ করছি পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড পঙ্কজ রায় সরকার।
যদিও একজন এখন তৃণমূলে আর অন্যজন বিজেপিতে।
আমি অনুরোধ করছি পশ্চিম বর্ধমান জেলা কমিটি।